মৃদু সন্ধ্যা লেগেছে মোর গায়ে, জলচ্ছদ বসি তাতে সমুদ্রের দিকে। কে তুমি উত্তর নারী?
বাবুজি, বাবুজি, আমি এসেছি বাবুজি।
হ্যাঁ বেটা, আমি তোকে না দেখিলে আমি কোনোদিন ঠিক থাকতে নাই পারি রে বেটা।
বাবুজি, আজ কতদিন হলো আমি বাহিরে কোথাও যাইনি, তাই আমার এক জায়গায় কিছুতে ভালো লাগছে না বাবুজি। আমি একটু বাহিরে বেড়াতে যাব বাবুজি, দাও না আমাকে যেতে বাবুজি, আমাকে একটু বাহিরে যেতে দাও না।
হ্যাঁ রে বেটা, আমি তোকে কোনোদিন নেক যেতে দিব লাই। তোকে বাইরে পাঠালে তোর কোনো বিপদ হতে পারে না বেটা। তুই আমার গরমে চলে যা, আমি একলাই যাচ্ছি, আমি একলাই যাচ্ছি।
যাক, বাবুজি বাহিরে চলে গেছে, আমি এই সুযোগে একটু পাশের বাগান থেকে ঘুরে আসি। যাই।
হ্যালো সখী, ওই দেখ না আজ বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখ তো ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না সখী? সখী, আমার মন বলছে সবগুলো ফুল আমি তুলে নেই। সখী, এই ফুলগুলো তুলে আমি একটা সুন্দর করে মালা গাঁথবো।
কিন্তু মালা গেঁথে তুমি পরাবে কার গলায়? তোমার মালা দেওয়ার মতো তো কেউ নেই।
কিন্তু তুমি সেই মালা কার গলে পরাবে?
যা সখী, তুই যা বলছিস না, মালা কি শুধু অন্য মানুষের জন্যই গাঁথে? মালা কি নিজে পরা যায় না সখী?
না সখী, মালা কারো গলা ছাড়া সেই মালা গাঁথা যায় না সখী। মালা গাঁথলে সেই মালার জ্বালাও পেতে হয়।
তুই বাজেবতী সখী, বল দেখি মালার আবার কেমন জ্বালা সখী, বল না, আমাকে খুলে বল না।
হায় মালার বড় জ্বালা সখী বলি যে তোমারে।
কি বলছিস সখী? সখী তুই আসলেই বেশি বলিস তাই না?
হায় মালার বড় জ্বালা সখী বলি যে তোমারে।
আচ্ছা
হাই গো মালার বড় জ্বালা সখী বলি যে তোমারে গো, বলি যে তোমারে।
তাই নাকি সখী? হায় বলে দে না ও গো সখী, বলে দে না মোরে। হায় বলে দে না ও গো সখী, বলে দে না মোরে। হাই গো সেই না মালা গেথে আমি পরা বোকার গলে গো সখী, পরা বোকার গলে।
হাই বলে দে না গো সখী, বলো না আমারে। হাই গো পাইতাম যদি তারে আমি দিতাম মালা তাহারে গো সখী, দিতাম মালা তারে।
হায় শুনো শুনো ভুকা সখী বলি যে তোমারে,
আচ্ছা
হাই গো ফুলের ভ্রমর হইলে সখী ভ্রমর হইয়া যাবে গো, ভ্রমর হয়ে যাবে।
কোথায় যাবে সখী?
আয় রসিক ভ্রমর হইলে সখী ভ্রমর হয়ে যাবে।
কোথায় যাবে সখী?
হাই গো রসিক ভ্রমর হইলে যাবে সখী বলি যে তোমারে গো, বলি যে তোমারে।
আচ্ছা বলো সখী। হাই শোনো শোনো গো সখী, বলো না আমারে। হাই গো লজ্জা শরম নাই সখী, বলি যে তোমারে গো, বলি যে তোমারে।
সর্বনাশ হয়ে গেছে সখী, সর্বনাশ হয়ে গেছে। সন্ধ্যা গড়িয়ে এলো, চল সখী চল।
তাই তো সখী, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এসেছে, শীঘ্র চল, নইলে যে আবার কোনো বিপদ হতে পারে সখী।
আচ্ছা তাই চল সখী।
ঠিক আছে সখী, তাই চল।
আচ্ছা তাই চলো।